আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি আসুসের মিনি ল্যাপটপ নিয়ে আসছি। এটার model Asus triple E one two one five P. এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি অ্যাটম প্রসেসর, দুই জিবি র্যাম ডিডিআর থ্রি, তিনশো বিশ জিবি হার্ড ড্রাইভ। এটা Battery Backup পাবেন তিন ঘন্টা। এটার Display Size বারো পয়েন্ট ওয়ান ইঞ্চি। এটা এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition ফ্রেশ আছে। এটা দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে এবং ইউটিউব ব্রাউজিং, ফেসবুকিং এগুলো করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি চাইলে আমাদের শপে সরাসরি এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. সবাইকে ধন্যবাদ।